আসসালামু আলাইকুম, আমি প্রাপ্তি, যশোর এবং রাজশাহী দুই জায়গা থেকেই বলছি। আসলে আমি যশোরের মেয়ে এবং রাজশাহীর বৌমা। আজকের ভিডিওতে আমি সারাদিনে আজকে টুকিটাকি কি রান্না করলাম, দুপুরের মেনুতে আজকে কি কি ছিল সেটা নিয়েই একটু ভিডিও করেছি। তো যাই হোক, আজকে প্রথমেই করেছি ছোট ছোট বাটা মাছ দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। এটা পুরোটাই হাতে মাখা আর কি, মানে এটাতে কোনো রকম বাটাবুটির কোনো ঝামেলা নাই। পেঁয়াজ, মরিচ, রসুন সবকিছু কুচি কুচি করে দিয়ে আস্ত জিরা দিয়ে বাটা মাছগুলো হালকা ভেজে নিয়েছি। রাজশাহী অঞ্চলে আমি এসে খেয়াল করলাম এদিকে বেশিরভাগ মাছই ভেজে খাওয়া হয়, এজন্যই আর কি। তো এবার ডাউলের বড়ার জন্য, মানে ডাউলের বড়া মানে আমরা ডাউল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে একটা পেঁয়াজি টাইপের করি, এটাকে আমরা ডাউলের বড়াই বলি। এটার জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো এখানে আমি শিলপাটায় আসলে ডাউল, ডাউলের সাথে অল্প একটু চাল মিক্স করে নিয়েছিলাম বাটার সময়, যাতে এটা মুচমুচে হয়। তো সবকিছু দিয়ে এখন পেঁয়াজ, মরিচ, রসুন, জিরা, ধনিয়া সবকিছু একসাথে দিয়ে এটা মাখিয়ে নিচ্ছি। আচ্ছা, পেঁয়াজ আগে থেকে যদি লবণ দিয়ে একটু মাখিয়ে রাখেন তাহলে পেঁয়াজটা নরম হয়ে যাবে এবং ডাউলের বড়ার থেকে আসলে পানি ছাড়বে না, কারণ ডাউলের থেকেও পানি ছাড়ে, পেঁয়াজের থেকেও পানি ছাড়ে, যার কারণে কিন্তু এটা মুচমুচে থাকে না। তো পেঁয়াজটা যদি আগের থেকে আপনি একটু মাখিয়ে রাখেন লবণ দিয়ে, তারপরে যদি এটা ডাউলের মধ্যে দেন, দিয়ে মাখিয়ে তারপরে ভাজেন, তাহলে কিন্তু ডাউলের বড়াটা বেশ ভালোই মুচমুচে হয়। এভাবে একবার ট্রাই করে দেখবেন। এবার আমি অনেকগুলা ডিম আসলে নিয়ে নিচ্ছি। এখানে কয়টা ডিম আছে কেউ যদি বলতে পারেন কমেন্ট করে রাখবেন। তো এতগুলা ডিম নিলাম কেন বলেন তো? আসলে আজকে আমার শাশুড়ি আম্মু বললেন যে ডিম ভেজে তারপরে ঝোল রান্না করতে। রাজশাহীতে বা উত্তরবঙ্গের দিকে এই ডিম দিয়ে আলুর ঘাটি একটা রান্না খুব প্রচলিত আছে। যদিও আমার কাছে ওটা অতটা ভালো লাগে না, হয়তো বা আমি রান্না করতে পারি না ঠিক করে, এই জন্য। তো আজকে এই যে ডিম, প্রত্যেকটা ডিম এখানে প্রায় দশ থেকে বারোটা ডিম রান্না করেছি আজকে। সব কয়টা ডিমই পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে ভেজে নিয়েছি এবং তারপর বাটা মশলায় রান্না করেছি। কিন্তু আমার ব্লেন্ডার নষ্ট হয়ে গিয়েছে, ব্লেন্ডারে মশলা করতে পারছি না। প্রত্যেকটা মশলায় আমি বেটে নিয়েছি শিলপাটাতে করে। তারপর মশলা কষানো হলে আমি এর মধ্যে গরম পানি দিয়ে আহ কিছুক্ষণ বলক ওঠার জন্য অপেক্ষা করব, তারপর ডিমগুলো ছেড়ে দিব। আচ্ছা, যাই হোক, আমার চ্যানেলটা আসলে রেসিপি শেখানোর জন্য বা রান্না শেখানোর জন্য না। আমি খুব মানে খুবই অল্প রান্না পারি, তার মধ্যে আর কি দু একটা শেয়ার করি, নিজের মতো রান্না করি। রান্না আসলে শেখা হয়নি কখনো, নিজের মতো যেটা মনে হয় যে আম্মু এভাবে এভাবে রান্না করতো, আহ মানে অনেক রকম চিন্তা করে করে আসলে আমি নিজ থেকে রান্নাগুলো শিখেছি। তো কেউ এখানে আসলে জাজ করতে আসবেন না যে এই রান্না ভালো হয়নি, ওই রান্না ভালো হয়নি।
আমি নিজের মতোই রান্না করি, নিজেদের জন্যই করি এবং সবাই এটা পছন্দ করে আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে দুপুরে আপনারা কি কি রান্না করেছেন, আমার সাথে কারোর কোনো রান্না মিলেছে কিনা এটা একটু কমেন্ট করে যদি জানাতেন ভালো লাগতো আর কি, বন্ধু হতে পারতাম, ভালো লাগতো।